তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একদম হচ্ছে হোম রেমেডি হেয়ার অয়েল তেল। তোমাদের চুলের যে কোনো সমস্যা এটা সমাধান করবে। চুলে আর যাদের পড়ে যাচ্ছে তাদের চুল গজাতে সাহায্য করবে, আর চুলও উঠবে না যেগুলো উঠে যাচ্ছে। তারপর চুল কালো করবে। তোমাদের চুলে যদি খুশকি বা উকুন থেকে থাকে সেটা হচ্ছে দূর করে দেবে এই হেয়ার অয়েল। তো প্রথমে আমি এখানে দেখো কড়াতে দিয়ে দিচ্ছি নারকেলের তেল এক বাটির মতো। তো তারপর হচ্ছে নারকেল তেলের মধ্যে আমি এবারে দিয়ে দেবো একে একে কিছু জিনিস। তো চলো কি দিচ্ছি দেখাচ্ছি তোমাদের সাথে। প্রথমে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা জবা ফুল, তারপর দিয়ে দিচ্ছি কারি পাতা, সাথে দিয়ে দিচ্ছি জবা ফুলেরও কয়েকটা পাতা। এবারে দিয়ে দিচ্ছি কতগুলো আমলকি। তোমরা হচ্ছে যে যতটা বানাবে সেই পরিমাণ হিসেবে জিনিসগুলো দেবে।
পেঁয়াজও আমাদের মাথার জন্য খুবই উপকারী, চুলকে খুব ভালো রাখে, চুল উঠবে না, তো সেজন্য।
এরপরে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি একটু মেথি। তো এবারে এগুলোকে আমি ভালো করে একটু জাল করে নেব। তো দেখো এই যে হাতার সাহায্যে আমি এগুলোকে নাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এগুলো কালো হয়ে যাচ্ছে। তো এটা দেওয়ার সত্যি যারা দিয়েছে সবাই উপকৃত হবে, একদম 100% গ্যারান্টি এই তেলটা, হেয়ার অয়েল। তোমাদের যে যে সমস্যা আছে চুলের সব দূর হয়ে যাবে, আর বিশেষ করে চুল খুব সুন্দর গজিয়ে যাবে। তোমরা যদি এটা এক সপ্তাহের মতো করে দেখো তাহলেই বুঝতে পারবে যে কতটা চুল গজাচ্ছে। তো আমাদের এখন হচ্ছে হেয়ার ফল খুবই হচ্ছে, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে এই হোম রেমেডি অয়েলটা শেয়ার করি। তো দেখো এখানে আমার হচ্ছে পাতাগুলো একটু কালো হয়ে গেছে, এবার এখানে তেলটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো দেখো তেলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার একটা একটু ঠান্ডা করে তোমরা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। তো আমি এটাকে আলাদা করে নিয়েছি পাতাগুলোকে, এবার হচ্ছে তেলটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের কি বলবো, এই তেলটা ভীষণ উপকারী, তোমরা একবার শুধু লাগিয়ে দেখো, আমাকে 100% তখন বলবে যে না, হোম রেমেডি এই অয়েলটা খুবই ভালো। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো। তোমরা যদি এখানে নারকেল তেল না দিয়ে সর্ষের তেল দিয়ে বানাও তবুও হবে। তো দেখো এখানে আমার তেলটা রেডি হয়ে গেছে। এবার সপ্তাহে তোমরা হচ্ছে এটাকে দুদিন ব্যবহার করতে পারো। রাতের বেলা লাগিয়ে পরের দিন তোমরা শ্যাম্পু করে নিতে পারো। তো এভাবে যদি লাগাও চুলের স্ক্যাল্পে, মানে চুলের গোড়ায় গোড়ায়, তাহলে অনেকটাই তোমরা দেখবে এক মাসের মধ্যে তোমাদের সব অনেক মাথা ভরে গেছে চুলে, যাদের চুল একদমই কম, শুধু এক মাস দিয়ে দেখবে, তারপরেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। এক সপ্তাহ দেওয়ার পর তো একটু হবেই, যদি তোমরা এটাকে এক মাস ট্রাই করো কন্টিনিউ, তাহলে দেখবে অনেকটাই চুল গজিয়ে গেছে, একদম পুরো মাথা ভরে গেছে। তো দেখো এটাকে আমি একটা কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। তোমরা এইভাবে একটা কৌটোর মধ্যে ভরে কিছুদিন ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগে সবাই লাইক করে দিও। টাটা সবাইকে।